কেঞ্জাখালী দারুস সালাম তালীমুল কুরআন মাদ্রাসা, যে মাদ্রাসা থেকে পায় এলাকার ছোট্ট ছোট্ট শিশুরা দীর্ঘ 5 বছর ইসলামিক শিক্ষা, আজ সেই মাদ্রাসাটি বিলুপ্তির পথে। বিস্তারিত জানবো মাদ্রাসাটির প্রধান শিক্ষকের মুখে।
রহমতুল্লাহ। জি ভাই, এখানে যে একটা প্রতিষ্ঠান আছে নুরানি মাদ্রাসা, এই প্রতিষ্ঠানে এটা জায়গাটা ছিল মক্তবের। তো আমরা আসি এই এলাকাতে পোলাপানগুলো ধর্মীয় শিক্ষা থেকে অনেক বঞ্চিত, যেহেতু মক্তব হয়তো ধর্মীয় শিক্ষা যতটুকু প্রয়োজন অতটুকু শিক্ষা তারা দিতে পারে না। স্কুলেও ধর্মীয় শিক্ষাগুলো পাইতেছে না, কিন্তু হয়তো দিনের শিক্ষাগুলো, দুনিয়ার শিক্ষাগুলো পাইতেছে। তো ধর্মীয় শিক্ষার জন্য এই এলাকার ছাত্রছাত্রীরা সুশিক্ষা পাওয়ার জন্য, ধর্মীয় শিক্ষা পাওয়ার জন্য আমরা একটা প্রতিষ্ঠান এখানে খুলছি। এটা হলো দারুস সালাম তালিমুল কোরআন মাদ্রাসা। দারুস সালাম তালিমুল কোরআন মাদ্রাসা আমরা খুলি, ছাত্রছাত্রীদেরকে পড়ালেখা করাইতেছি। আলহামদুলিল্লাহ, তারা ভালো একটা সুশিক্ষা পাইতেছে। এখন আমাদের ছাত্রটা অনেক বেড়ে গেছে। ছাত্র বেড়ে যাওয়ার কারণে আমাদের একটা জায়গারও প্রয়োজন হয়েছে। শুধু তখন একজনের দয়াতে, একজনের দয়া করে আমাদের এখানে 8 ডিসিম জমিন দান করছে। এখন আমাদের এখানে একটা ঘর করা অতি জরুরি, অতি প্রয়োজন। একটা ঘর করলে প্রত্যেক ছাত্রটা এখানে করে সুন্দর একটা পরিবেশে পড়ালেখা করে তাদের যে ধর্মীয় শিক্ষাটা আছে, ওই দ্বীনি এলেম শিক্ষা করা যে ফরজ, ওই ফরজ শিক্ষাটা তারা পাবে। তো এজন্য যদি কোনো এরকম মানবতার অধিকারী কোনো ব্যক্তি যদি কেউ অথবা দানবীর কোনো ব্যক্তি সহায়তা যদি করে আমাদের এখানে একটা ঘরের জন্য, তাহলে আমাদের ছাত্রছাত্রীগুলো সুন্দর করে পড়ালেখা করতে পারবে এবং যারা দান করবে, আমি মনে করি তাদের দুনিয়া এই আখেরাতে জান্নাতে যাওয়ার জন্য এটা একটা উসিলা হবে। যেমন আল্লাহ তাআলা বলেন,
নতুন করে যে মাদ্রাসাটি নির্মাণ করা হবে, সে মাদ্রাসাটি নির্মাণ করতে প্রয়োজন প্রচুর পরিমাণ অর্থ। এলাকার দানবীর ভাইদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যে যা পারেন কিছু পরিমাণ অর্থ মাদ্রাসাটি নির্মাণ কাজের জন্য দান করবেন।
আপনারা সবাই নুর আলীর জন্য একটু সাহায্য করবেন।
এই মাদ্রাসার দিকে সবাই খেয়াল রাখবেন এবং মাদ্রাসার সার্বিক উন্নয়নে সবাই সাহায্য সহযোগিতা করবেন, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আর্থিকভাবে সাহায্য করে।
সাহায্য করতে পারেন বা না পারেন, প্লিজ ভাই ভিডিওটি শেয়ার করে এলাকার সবার কাছে পৌঁছে দিন। যারা সাহায্য করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরকালের বোঝা বড় করবেন। ইসলামিক প্রতিষ্ঠানগুলোতে সাহায্য সহযোগিতা করবেন।